জন্মলে রোগ প্রতিবন্ধীর মতন খাড়া হইতে পারে না, হাঁটতেও পারে নাই, বসতেও পারে নাই, নিজে নিজে সব কিছু করা যায়। আমার এই যুক্তিটা কেমন আইলো, আমি বলছি যে আমার এমনি প্রতিবন্ধী ছানা, আমি দেখি একটা বুদ্ধি করি মনে মনে যে একটা গাতা যদি করি তোমার বাচ্চা সময় সময় উঠায়, আবার উঠায় করে ভাত পানি খাওয়ায়। আমাকে একটু যদি সাহায্য সংখ্যা যদি নাই দিস, আমি কাঁ পাবো? আমি গরিব মানুষ, আর কিছু করার নাই, আমাকে কিছু সাহায্য কর। আমার বাচ্চার সমস্যাটা হলে জন্ম থাকে এরকম রুগী।
নিজের সন্তানকে গর্তে রেখেছেন মা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন করুণ কাহিনী দেখা মিলবে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের সীমান্তবর্তী মুরইছড়া চা বাগানের এক ছোট্ট ঘরে। অনিল সাঁওতাল ও সঞ্চরিয়া সাঁওতালের একমাত্র সন্তান ৩.৫ বছরের গোপাল সাঁওতাল জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। এই বয়সেও গোপাল স্বাভাবিকভাবে দাঁড়াতে বা বসতে পারে না। বসালে সে নিজেকে সামলে রাখতে পারে না, পড়ে যায়।
মানে ছোটো মোটো একটা গাছ করেছি, যেমন ওনার যেমন কোমরে কোমরে ইয়ে বডির মুখামুখি, যেমন ওনার হাতটা যেমন বাইরে থাকে, ও বাট করে একটা গাঁথা করেছি। গাতের ভিতরে মানে কাপড় থাকে, চারো সাইডে কাপড়, যেমন ওনার শরীরে বেদনা যেমন লাগবে না, ও সিস্টেম করে রাখেছি।
কিন্তু সমাজের অন্য শিশুদের মতো সুস্থভাবে বেঁচে থাকার স্বপ্ন দেখেই লড়াই চালিয়ে যাচ্ছেন তার পরিবার। প্রায় ৬ মাস আগে ছেলের দুর্ভোগ দেখে মায়ের মনে এক ব্যতিক্রমী চিন্তা আসে। মেঝেতে ছোট একটি গোলাকার গর্ত খনন করেন তিনি। ২.৫ ফুট গভীর এই গর্তে গোপালকে রাখলে সে কিছুটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। শিশুটির মাথা ও হাত দুটি যাতে গর্তের বাইরে থাকে সেভাবেই তৈরি করা হয়েছে এটি। ক্ষুধার সময় গোপাল প্রচণ্ড কান্নাকাটি করে, তখন তাকে গর্তে ঢুকিয়ে খাওয়ান মা। দিনের বেশিরভাগ সময় কান্না করলে মায়ের একমাত্র চেষ্টা তাকে একটু বিনোদন দেখিয়ে শান্ত রাখা।
পুবাইব এখন আমি তো বাড়িতে নাই, পুয়ায় বাড়িতে নাই। তখন যদি কোনো দিয়ে পানি আনার যায় তো একলা ঘরে, তো এখানে খাড়া করে রাখলে কিছু একটু শান্তি পায় বাচ্চাটা আমার। আবার এখান থেকে উঠাইয়া আবার ওই দুই দিকে দুইটা বালিশ দিয়া আর এখানে বয়ে রাখি।
সারাক্ষণ সন্তানের খেয়াল রাখেন মা সঞ্চরিয়া। তার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছেন গোপালের দাদি কল্পনা সাঁওতাল। গোপালের বাবা অনিল সাঁওতাল প্রতিদিন মুরইছড়া চা বাগানে কাজ করেন মাত্র ১৭০ টাকা মজুরিতে। এই সামান্য আয়ে কোনো মতে চলে তাদের জীর্ণশীর্ণ ঘরের সংসার। দারিদ্র্যের কারণে সন্তানকে উন্নত চিকিৎসা করানোর তাদের পক্ষে প্রায় অসম্ভব। তবুও বাবা মায়ের স্বপ্ন একদিন হয়তো কারো সহযোগিতায় তাদের ছেলে সুস্থ হয়ে অন্য শিশুদের মতো হেসে খেলবে। কিন্তু সেই স্বপ্ন প্রতিদিন থমকে দাঁড়ায় দারিদ্র্যের কঠিন বাস্তবতায়। সম্প্রতি তাকে সিলেটের খাদিমনগরের এক প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে নেওয়া হয়েছিল। চিকিৎসকরা জানিয়েছেন, নিয়মিত ফিজিওথেরাপি ছাড়া উন্নতির আর কোনো পথ নেই। কিন্তু সেই থেরাপি নেওয়ার মতো আর্থিক সামর্থ্য নেই তাদের।